শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষায় বিশেষ তৎপর বনদপ্তর এবং ট্রাফিক বিভাগ। তার কারণ বন্য এলাকায় প্রান্তিক গোষ্ঠীর প্রচুর মানুষ দিচ্ছেন মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম ধাপে সবচেয়ে বড় পরীক্ষা। ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে পৌঁছাতে পারেন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখা হচ্ছে। সকাল থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে পরীক্ষার্থীরা বেরিয়ে পড়েন। তারা পৌঁছে যান তাদের অভিভাবকদের সঙ্গে পরীক্ষার সেন্টারে। শুরু হয়ে গিয়েছে পরীক্ষা। পুলিশের বাড়তি নজরদারি তো রয়েছে, একই সঙ্গে জঙ্গল লাগোয়া এলাকায় জঙ্গলের রাস্তা দিয়ে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে রয়েছে মোটর বাইক, মোবাইল ভ্যান। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ মতো বনকর্মীরাও রয়েছেন টহলদারিতে, যাতে কোনোভাবেই বন্য প্রাণীদের আক্রমণের শিকার হতে না হয় মাধ্যমিক পরীক্ষার্থীকে। প্রসঙ্গত, এর আগে মনে পড়ে সেই সময়ের কথা। ডুয়ার্সে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় বাবার মোটর বাইকে হাতির হামলা হয়েছিল, আর পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেনি ছোট্ট ছাত্র। সেখানেই তার সলিল সমাধি হয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য পরীক্ষার প্রতীক্ষা কেন্দ্রের দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের বাইরে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করা হয়। একই সঙ্গে বন দপ্তরের তরফে বন্য প্রাণীদের তাড়ানোর বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তাতে ঝাড়গ্রাম, ডুয়ার্স সহ বিভিন্ন বন্যপ্রাণ লাগোয়া এলাকাগুলিতে বন্যপ্রাণীদের হামলার কথা শোনা যায়নি। Bureau report, Royal Bangla.
কোথায় দিচ্ছে পরীক্ষা?
Dhupguri high school.
না কতটা প্রস্তুতি নিয়েছে, মানে কি?
প্রস্তুতি প্রচণ্ড পরিমাণে মানে কেটেছে, এখন দেখি কি হয় ফল।
আচ্ছা, কোন স্কুলে দিচ্ছে?
গার্লসের থেকে, গার্লস, হ্যাঁ, ধূপগুড়ি হাই স্কুল।
গার্লসের থেকে ধূপগুড়ি হাই স্কুল। এই এখানকার ব্যবস্থাপনা কেমন? স্কুলে ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না।
ভালো, খুব ভালো, খুব ভালো। মানে গেটের থেকেই ওরা টোটালটা ক্যাপচার করে নিচ্ছে, আমার ভীষণ ভালো লাগলো।
কি নাম আপনার মেয়ের?
মৌসুমা দে, মমতা দে।
আপনার নাম? কে দিচ্ছে পরীক্ষা? না কি বলবেন, এই বছরে এবার তো মানে প্রথম এই এত বড় পরীক্ষা দিচ্ছে জীবনে।
বছরের প্রথমে পরীক্ষা খুব সুন্দর।
এই স্কুলের ব্যবস্থাপনা কেমন? মানে ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে?
ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার মেয়ের?
কোন নম্বর ওয়ার্ড?
কোন স্কুলের ছাত্র? কোথায় পড়, কি মনে হচ্ছে মেয়ে কেমন হবে, কি আশা?
আশা করতেছি খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে।
আপনার নাম?
বাবলুর রহমান, লাজনা পারভিন।
মেয়ের নাম?
ও মা।
জি নাইনটিনে যাবে না, জি উনিশ উনিশ আছে না, এই রুমটাইতে যাবে। জি উনিশ মনে থাকবে।